কি কাজ করেছেন খতিয়ান চাইতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব। এবং
আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে তৃণমূল কংগ্রেস। কোচবিহারের নয়ে নয় আসন জেতার লক্ষ্যে মাঠে নেমেছেন নেতৃত্বরা। আর সেই উপলক্ষে বিধানসভা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন বিধানসভায় কর্মী সভা অনুষ্ঠিত হওয়ার পর আজ নিউ মাথাভাঙা হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হলো মাথাভাঙা বিধানসভা ভিত্তিক কর্মী সভা, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা নেতৃত্ব থেকে শুরু করে মন্ত্রী উদয়ন গুহ। আর সেই কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে মঞ্চে দাঁড়িয়ে একেবারে মাথাভাঙা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মনের বাড়ি ঘেরাওয়ের ডাক দিলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক। ভোটে জিতে মাথাভাঙা বিধানসভা এলাকায় কোনো কাজ করেনি বিজেপি বিধায়ক সুশীল বর্মন, এমনটাই অভিযোগ করে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে জবাব চাইতে বিজেপি বিধায়কের বাড়িতে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপস্থিত হওয়ার ডাক দেন প্রকাশ্য সভা থেকে।
সাত দিনের সময়সীমা বড় শোলমারির প্রধান তৃণমূল কংগ্রেসের যোগদান না করলে ওখানকার উপপ্রধানকে দায়িত্ব দিতে হবে, জেলা প্রশাসনের কাছে দাবি থাকলো। যে পাড়াডুবি অঞ্চলে যেভাবে উপপ্রধানকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই একইভাবে বড় শোলমারি অঞ্চলে আমরা উপপ্রধানকে দায়িত্ব দিয়ে কাজ করব। আপনাদের মনে রাখতে হবে, আপনাদের মনে রাখতে হবে যে বুথকে শক্তিশালী করবেন বুথের কর্মীরা, যারা আজকে মাঠ ভরিয়েছেন, বুথের সভাপতি, তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যারা বুথে লড়াই করেন, আপনারাই আমাদের মূল স্তম্ভ এবং হৃৎপিণ্ড মেরুদণ্ড। আপনাদের প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে মনে রাখতে হবে, ভোটের সময় মাত্র এক বছর। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে পড়ে গেলাম, দেখতে দেখতে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এখানে সুশীল জয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেস কর্মীরা মাঠ থেকে শপথ নিয়ে যাবেন, আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ সুশীল বর্মনকে জবাব দিতে হবে। মাথাভাঙা দুই নং ব্লক, মাথাভাঙা এক নং ব্লক, মাথাভাঙা শহরে কি কাজ করেছেন খতিয়ান চাইতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সুশীল বর্মনের বাড়িতে আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা গিয়ে উপস্থিত হব এবং আমি নিজে সেই আন্দোলনে উপস্থিত থাকবো। আপনারা প্রস্তুত? সুশীল বর্মনের বাড়ি লতাপাতা অঞ্চল, প্রধানকে ধরে রাখতে পারেনি। গ্রাম পঞ্চায়েতের প্রধান লতাপাতা অঞ্চল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে গেছে, খুব শিগগিরই প্রধানও ফিরে আসবে। এদের সবাইকে নিয়েই সুশীল বর্মনের কাছে জবাব চাওয়া। মানুষের ভোট জাতপাতের নামে ভাগ করে নিয়ে গেলাম।
মানুষকে হিন্দু আর মুসলমান বানিয়ে ভোট নিয়ে গেলাম।
কি বলবেন?
এমএলএর বাড়ি ঘেরাও হবে এটা জেলা সভাপতি ঠিকই বলেছেন, কারণ একটা জনপ্রতিনিধি তিনি যদি মানুষের ভোট নিয়ে আর এলাকায় না থাকে, মানুষের সুখ দুঃখের খবর না রাখে, এলাকার মানুষের অধিকার থাকে তাকে খুঁজে বের করে তার কাছে প্রশ্ন রাখা যে আপনি কি করছেন, কেন করলেন না, কেন আপনার কোনো কথা বিধানসভার ভেতরে শুনতে পাওয়া যায় না। ওনার তো এটা ঠিক যে বিরোধী বিধায়ক বলে ওনার কাজ করার অধিকার মানে ইয়েটা ক্ষমতাটা অনেক কম, কিন্তু যেটা পারেন বিধানসভার ভেতরে সোচ্চার হয়ে সরকারের কানে নাকে কানে জল ঢোকানোর ব্যবস্থা করতে পারেন, সেটা করেন না। সুশীল বর্মন সুশীল হয়ে বসে আছে।
বিধায়কের বাড়ি ঘেরাওয়ের কর্মসূচি কি দু একেই শুরু হবে? যে কর্মসূচি আছে?
আমি এটা তো জেলা সভাপতি বলেই দিয়েছেন যে সাত দিন পরে ঘেরাও মানে কি তার বাড়িতে গিয়ে জবাবদিহি চাহা।
দোলমোড় থেকে মাঠ পর্যন্ত রাস্তা প্রচুর মানুষের ঢল। আজকে কর্মী সভা সম্পর্কে আপনি কি বলবেন?
বাঁধ ভেঙে গেছে বিজেপির, কাউকে আর ধরে রাখতে পারছে না। আপনি দেখলেন নতুন করে চারটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সংযোজন কীভাবে হয়েছে। এখানে এখানে ছটা অঞ্চল বিজেপি পেয়েছিল, যার চারটি অঞ্চল এখন বিজেপির হাতেই নেই। আর খুব শিগগিরই আমরা বাকিটাও অপশন রাখলাম, সেটা শুনলেনই। এবং সুশীল বর্মনকে এখানে জবাব দিতে হবে মাথাভাঙার মানুষকে যে উনি কি করলেন গত সাড়ে চার বছর কি করলেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি সবটা করতে হয়, একশো দিনের কাজের টাকা সেটাও রাজ্য সরকারকে দিতে হচ্ছে, আবাসের টাকা ওরা দিচ্ছে না সেটাও রাজ্য সরকারকে দিতে হচ্ছে, তোমাদের কি কাজ? সেখানে যিনি প্রধান আছেন এখন বড় শোলমারি, তাকেও কৈফিয়ত দিতে হবে, তার অঞ্চলে অনেক ঘর কাটা গেছে স্যাংশন লিস্টে, কি করবেন? সেই কর্মসূচি আমরা ঘোষণা করে দিলাম। বিজেপিকে মাথা ভাঙাতে আর সাম্প্রদায়িক হিংসা ছড়াতে দেওয়া যাবে না, তার জন্য সমস্ত রকম কর্মসূচি আমরা ঘোষণা করে দিলাম। এই পথেই চলবে মাথাভাঙা পার্টি।
একদম জয় বাংলা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.